Hello friends, welcome to my channel N T Mothers Kitchen. মাত্র তিনটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এত মজাদার সেমাইয়ের খাস্তা বানানো যায়, আমার রেসিপিটা না দেখলে বিশ্বাসই করবেন না। সেমাই লাগছে দুইশো গ্রাম। আমি এখানে কুলসন সেমাই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। সেমাইটা এখন হাতে ভালো করে গুঁড়া করে নিব। আপনারা যদি হাতে গুঁড়া করতে না চান, সেই ক্ষেত্রে প্যাকেটে থাকা অবস্থায় যে কোনো কিছু দিয়ে পিটিয়ে গুঁড়া করতে পারেন, কিন্তু আমি বলবো হাতে গুঁড়া করলে ভালো হয়। কনডেন্স মিল্ক লাগছে একশো গ্রাম। দেখেন সেমাইটা কত গুঁড়ি গুঁড়ি হয়েছে। ফ্রাই প্যানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ঘি। ঘিটা গলে গিয়েছে, এখন এতে অ্যাড করে দিব গুঁড়া করে রাখা সেমাইগুলো। ভালো করে সেমাইটা ঘিয়ের সাথে ভাজতে হবে যাতে কোনো কাঁচা ফ্লেভার না থাকে। সেমাইয়ের খাস্তা ছোট বড় সবার খুব পছন্দের একটি খাবার। বিশেষ করে আমরা ঈদের সময় এই সেমাইয়ের খাস্তাটা বেশি বানিয়ে থাকি, কিন্তু আমাকে কিছুদিন পর পর বানাতে হয়, কারণ আমার বাচ্চা এটা অনেক বেশি পছন্দ করে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সেমাইটা ভালো করে ভেজে নিলাম। দেখেন সেমাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। দিয়ে দিলাম দুই চিমটি লবণ। লবণটা দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে নিব। মিষ্টি খাবারের মধ্যে কিন্তু লবণ একটু হলেও দিতে হয়। সেমাইটা আমার রেডি। দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটা কালার এসছে। এখন দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে, কারণ এই সময় সেমাইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর সেমাইটা যখন রান্না করতে হবে চুলার আঁচ মিডিয়াম করে রান্না করতে হবে। কনডেন্স মিল্কটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কনডেন্স মিল্কটা সেমাইয়ের সাথে মিশাতে হবে এবং এটা যখন সেমাইয়ের সাথে মিশে যাবে একটা মজাদার ফ্লেভার বের হবে। অলরেডি ফ্লেভারটা আমি পাচ্ছি। রেডি হয়ে গেল মজাদার সেমাইয়ের খাস্তা। চমৎকার একটা ফ্লেভার পাচ্ছি। গরম থাকা অবস্থায় কাচের একটা পাত্রে আমি এটা ছড়িয়ে নিব। আপনারা চাইলে যে কোনো প্লেট বা ট্রেতে নিতে পারেন। ভালো করে পাতলা করে এটাকে ছড়িয়ে দিতে হবে। ঠান্ডা হলে কিন্তু একবারে দলা পাকিয়ে যাবে, তাই গরম গরম এটাকে ছড়াতে হবে। কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন কার কাছে কেমন লেগেছে আমার এই সেমাইয়ের খাস্তার রেসিপি। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সবসময় পাশে থাকবেন অ্যান্ডটি মাদার্স কিচেনের। লাইক করে শেয়ার করে দিবেন। এখন আমি এটাকে ডেকোরেশন করার জন্য নারকেলের ঝুড়ি বানাবো। নারকেলের ঝুড়ি বানানোর জন্য আমি সেম ফ্রাই প্যানে আধা কাপ নারকেল কুড়ানো এবং এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। আমার নারকেলটা ফ্রোজেন ছিল, তাই এরকম দলা পাকিয়ে আছে। কিছুক্ষণের মধ্যে ফ্রোজেনটা ছেড়ে দিবে। সামান্য পানি দিয়ে দিলাম চিনিটা তাড়াতাড়ি গলার জন্য।
পানি অবশ্যই দিতে হবে এবং পানি না দিলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু নারকেলের কালার চেঞ্জ হয়ে যাবে। রেডি হয়ে গেল নারকেলের ঝুড়ি। এখন এটা গরম গরম থাকা অবস্থায় সেমাইয়ের খাস্তার উপরে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। আপনারা যদি সেমাইয়ের খাস্তাটা বরফি শেপে কাটতে না চান, সেই ক্ষেত্রে বিভিন্ন ডাইস পাওয়া যায়, সেই ডাইস দিয়ে ডিজাইন করেও করতে পারেন। আমি নর্মালি বরফি শেপ করেই করি, আমার বাচ্চা এটা পছন্দ করে আর খুব সময়ও কম লাগে। এখন কেটে নিচ্ছি, অলরেডি কিন্তু শক্ত হয়ে গিয়েছে। এটা কিন্তু অনেক বেশি হার্ড হয়নি বা অনেক বেশি সফট না, মোটামুটি একটা ক্রিসপিনেস আছে। ফ্রিজে না রেখে নর্মাল বক্সে এটাকে এক সপ্তাহ সংরক্ষণ করতে পারবেন, আর ফ্রিজে রাখলে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর বানাতেও কিন্তু অনেক সময় কম লেগেছে, মাত্র বিশ মিনিট। বাসায় মেহমান আসলে তাকে বসিয়ে রেখে কিন্তু আপনি সেমাইয়ের খাস্তা বানাতে পারবেন। আমি একটা বরফি তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। হালকা গরম থাকা অবস্থায় বরফিগুলোকে কেটে আলাদা করে নিতে হবে, কারণ একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কাটতে গেলে কিন্তু ভেঙে যাবে। এখন কাটার সময় যদি একটু ভেঙে যায় তাহলে কিন্তু আপনি হাতে এটাকে আবার ঠিক করে নিতে পারেন, কারণ এখনও অল্প গরম আছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একেবারেই পসিবল হবে না। একটা প্লেটে আলাদা করে নিয়ে নিব। দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক ইয়াম্মি। অবশ্যই ট্রাই করবেন। এই মজাদার সেমাইয়ের খাস্তা যাকে একবার খাওয়াবেন সে বারবার আপনার কাছে খেতে চাইবে। অনেক মজার ছিল।